হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আছে স্পেশাল একটা রেসিপি, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নদীর টাটকা ছোট মাছ নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। তো এখানে কিছু মশলা অ্যাড করছি, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে ভালো করে মাখতে হবে, এতে করে মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করবে, এতে করে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। তো আপনারা কি এভাবে ছোটো মাছ যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো লাস্ট পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আবারও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে। এখানে তিন থেকে চার মিনিটের মতো রেখে দিয়েছি, এতে করে মশলাগুলো ভালো করে মাছের ভিতরে প্রবেশ করবে। তো এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে সামান্য একটু রসুন অ্যাড করেছি। তো এত বেশি মশলা লাগে না ছোট মাছে, সামান্য একটু রসুন দিয়েছি। রসুনটা দিতে ভুলে গিয়েছিল, সেজন্য এখন দিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছে বাদামি হওয়ার আগ পর্যন্ত। মাটির চুলায় রান্নাতে এমনিতেই অনেক টেস্ট, তারপরে ছোট মাছ হলে তো আর কিছু কথা নেই। আমার কাছে ছোট মাছ অনেক অনেক পছন্দ। ছোট মাছ হয়তো কাটতে অনেকটা সময় লাগে, কিন্তু তারপর আমার ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। যে খাবারটা একটু বেশি কষ্ট করে তৈরি করা হয়, দেখবেন সেই খাবারটার টেস্টও অনেক বেশি। তেমনি গুঁড়া মাছটা কিন্তু কাটতে একটু সময় লাগে, বাট খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়েছি হালকা একটু ফালি করে। এখানে ফ্লেভার আর সামান্য একটু ঝাল ছড়াবে। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। ভিডিওর এ পর্যন্ত এসে যারা লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে দেবেন আর ভিডিও দেখা কন্টিনিউ করবেন।
আমাদের এলাকায় অনেক অনেক ঠান্ডা পড়েছে, বিশেষ করে এই দুই তিন দিন প্রচুর ঠান্ডা। আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। তো এখানে নিচ্ছে বিলম্ব। বিলম্ব দিলে ছোটো মাছের টেস্টটা বহু গুণ বেড়ে যায়, একটু টকটক লাগে খেতে। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগে, আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করি। তো এখানে কয়েক পিস বিলম্ব পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছে। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তো এখন নেড়ে ছেড়ে দিব আর ভালো করে সিদ্ধ করে নেব ঝোলটা। তরকারি যতই কষানো হোক না কেন, যদি ঝোল দেওয়ার পর সেটা ভালো করে সিদ্ধ না করে তাহলে তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তো এখন উপরে কিছু পেঁয়াজ ছিটিয়ে দিয়েছে আর এখানে কেটে রাখা বিলম্বগুলো দিয়ে দিয়েছে। বিলম্বগুলো অবশ্যই তরকারিটা উঠানোর আগ মুহূর্তে দেবেন, না হয় আগে দিলে তরকারিটা অনেকটা বেশি টক হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিক। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা অবশ্যই তো দিতে হবে, কারণ ধনিয়া পাতা না দিলে এখন মনে হয় তরকারিটা পরিপূর্ণ পূর্ণতা পায় না। আর ধনিয়া পাতা দিলে রান্নার টেস্ট তো বহুগুণ বেড়ে যায়।
তো এখন একটু বলক উঠিয়ে নিচ্ছি ধনিয়া পাতাটা দেওয়ার পর, যাতে করে একটু সিদ্ধ হয়ে যায় ধনিয়া পাতা। খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখন একটা সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এই ছোট মাছের তরকারিটা আপনারা যদি একবার খেয়ে থাকেন, আমি কথা দিলাম আপনারা পরবর্তীতে এই রেসিপিটা মাছ মাংস ফেলে রেখে এটা দিয়েই ভাত খেয়ে নেবেন, এতটাই মজার। আর এই বিলম্বটা দেওয়ার ফলে ছোটো মাছের টেস্টটা হাজার গুণ বেড়ে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।